আজকে গোসানিমারি উচ্চ বিদ্যালয়ে শিক্ষক, শিক্ষিকা, পরিচালন সমিতি এবং ছাত্রছাত্রী সবাই মিলে নবনির্বাচিত সাংসদ হিসাবে আমাকে সম্বর্ধনা দেওয়ার জন্য যে অনুষ্ঠানের আয়োজন করেছেন, আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। ছাত্রছাত্রীদের আশীর্বাদ জানাই, স্নেহাশীর্বাদ জানাই। আমি তোমাদের মতো একদিন এই স্কুলের ছাত্র ছিলাম। তারিখটা অনেক অনেক দিন পুরনো, 1977 সালে আমি এই স্কুলে ক্লাস 9-এ প্রথম ভর্তি হই। 79 সালে আমি মাধ্যমিক পরীক্ষা দিই এবং 81 সালে আমি এই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে এখান থেকে দিনহাটা কলেজে ভর্তি হই। তো অনেকেরই এখানে যারা শিক্ষকরা আছেন তাদের তখন জন্মই হয়নি। সেই সময় এই স্কুলের কলেবর খুব সামান্য ছিল, বিল্ডিং নাই বললেই চলে। যা ঘর ছিল টিনের ছাল এখনো আছে, টিনের বেড়াই ছিল, পাকা ঘর সেই সময় ছিল না। এখানে একটা বড় একটা বটগাছ ছিল, আজকে ভিতরে এসে দেখে মনে হয় বটগাছটা এখন নাই। সেটা আমাদের ছোটবেলার স্মৃতি ছিল। সেখানে আমরা সরস্বতী পূজা করতাম এবং মাটি কেটে বেদি তৈরি করে প্রত্যেকবার সেখানে মাটি কাটা হতো এবং বেদি তৈরি করে সেখানে সরস্বতী পূজা হতো। এবং একটা আম গাছ আছে, আরো দু তিনটা আম গাছ ছিল, সেগুলো নাই। স্কুলে প্রথম এসে আম কুড়ানো হিড়িক করতো কে কয়টা আম কুড়াবে। তো যাই হোক, সেই স্মৃতি রোমন্থন করে মাঝে মাঝে মনে হয় যে সেই দিনগুলো কত আনন্দের ছিল, কত পরিপূর্ণতায় ছিল। তো যাকে আজকে আমি সাংসদ হয়েছি, এই জন্যই বলবো যে জীবনে প্রত্যেককে স্বপ্ন দেখতে হবে এবং টার্গেট রাখতে হবে। সে যে যে ক্ষেত্রে নিজেকে সফল করে তোলার চেষ্টা করুক, সেই ক্ষেত্রে তাকে একাগ্রতা রাখতে হবে এবং টার্গেটটা করতে হবে যে আমি আমার সাকসেস সেটাকে কভার করব। সেটা রাজনীতির ক্ষেত্রে হোক, সংসার জীবনের ক্ষেত্রে হোক, অথবা পড়াশোনার ক্ষেত্রে হোক, অথবা যে কোনো বিষয়ে হোক, যদি আমরা স্বপ্ন দেখতে না শিখি তাহলে কিন্তু কোনোটাই বাস্তব রূপ পাবে না। তাই স্বপ্ন দেখা এবং সেটাকে বাস্তব রূপদানের চেষ্টা করা, এটা প্রত্যেকের ক্ষেত্রেই আমি এই অনুপ্রেরণাটা দেব। কারণ আমিও একদিন তোমাদের মতো ছাত্র ছিলাম এবং আমি আদাবাড়ি মনসুর আলী উচ্চ বিদ্যালয়ে আমি 1994 সালে সেখানে শিক্ষকতা হিসেবে কাজে যোগ দেই এবং 2024 সালে 31শে জানুয়ারি আমার কর্মজীবন থেকে অবসর নিই আমি। অর্থাৎ অনেকগুলো সিঁড়ি আমি পার হয়ে এসেছি। আমি একটা সময় পঞ্চায়েত হিসেবে কাজ করেছিলাম। আমি আদাবাড়ি গ্রাম পঞ্চায়েতের 10 বছরের প্রধান ছিলাম। আমি সিতাই পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে 3 বছর আমি অতিক্রম করেছিলাম এবং পশ্চিমবঙ্গ বিধানসভা 2016 থেকে 2024-এর 7ই জুন পর্যন্ত আমি বিধায়ক হিসাবে ছিলাম। এবং 7ই জুন যেহেতু আমি লোকসভা নির্বাচনে সাংসদ হয়েছি, সেই জন্য আমাকে দুটো পদ একসঙ্গে রাখা যায় না, তাই আমাকে বিধায়ক হিসাবে পদত্যাগ করতে হয়েছিল। আমি 7ই জুন বিধায়ক হিসেবে পদত্যাগ করেছি। এই যে জার্নিটা, প্রায় 35-40 বছরের জার্নি, আমার কলেজ লাইফ থেকে শুরু করে।